একদিন মাকে জিজ্ঞেস করেছিলাম, মা আমার স্বাধীনতা কোথায়? উত্তরে বললেন, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছা তাই করবে, স্বাধীনতা খুঁজে নেবে। বিয়ের পরে স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মেয়েদের কি স্বাধীনতা নেই, শখ আহ্লাদ নেই? উত্তর একটাই, বিয়ের আগে যা করেছো করেছো, এখন করা যাবে না, লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো, পরে যা ইচ্ছা করতে পারবে। আজ আমার ছেলের বয়স কুড়িতে পা দিল। বললাম, আচ্ছা বাবা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? ছেলে আমার মস্ত বড় গম্ভীর মুখে উত্তর দিল, এখন কি আর সেই সময় আছে নাকি যা ইচ্ছা তাই করবে? অনেক কিছুই করেছো এই জীবনে, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো। জানেন আপনারা, মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে আর সাথে সবটুকু দিতে দিতে একদম নিঃস্ব হয়ে যায়। আসলে মেয়েদের কোনো স্বাধীনতা নেই, এটা আমরা অনেক পরে বুঝতে পারি।